সকালবেলা খেয়ে এসছে।
এদের অফিস কোথায়?
ঘাটটা কোন দিকে?
ঘাটটা কত দূর? ঘাটটা স্যার, এই ড্রোনটা লাগা দেখি।
চলো চলো
আপনি একবার ড্রোনের স্ক্রিনে দেখেন, যদি ছায়াতে গিয়ে দেখলে সুবিধা হয়, ওটা দেখতে পারেন। এইটা একদম স্যার এক্সট্রাকশন পয়েন্টটা কোথায়? সামনে আছে। কত দূর? ঠিক আছে স্যার, আমি আর আপনি একটু হেঁটে আসবো।
হুম হুম, চলুন।
উঠাও। ও
রেডি।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ডিএসপি ডিএনটি
পেপারসটা করে দাও।
শুনেছো?
অ্যাকচুয়ালি স্যার আমি বলে দিই আপনাকে স্যার, ঘটনাটা যেটা হয়েছে সেটা হচ্ছে সাহেবের কাছে প্রবাবলি কোনো ইনফরমেশন ছিল যে এখানে একটা কয়লা স্ক্যাড হয়েছে, সেই স্ক্যাডটা ইলিগাল। সাহেব
ভিডিওগ্রাফি ছাড়া তো এখন নিচ্ছে না।
ভিডিওগ্রাফি করে শুট করবো।
পাইপগুলোকে তুলে রাখুন,
মিসটা কোথায়? প্রত্যেকটায় আনা কয়লা গুছিয়ে তারপরে আমি যাই স্যার, কাগজপত্র দেখে তখন কিছু কাগজ ওরা দেখাতে পেরেছে, যদিও তার অথেন্টিসিটি।
বেশ, ওইটাই ওইটাই।
আমরা সাডেন একটা রেড করতে শুরু করেছি। ময়ূরাক্ষী বিভিন্ন জায়গায় যে অবৈধভাবে বালি খাদানগুলো চলছে এবং বালি এক্সট্রাকশন করা হচ্ছে, তাতে শুধু নদী নয়, আমাদের ব্যারেজ তথা ব্রিজের অনেক ক্ষতি হচ্ছে।
হ্যালো, হ্যাঁ
সেটা আটকানোর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এগুলো চলছে এবং এটা চলবে।
একটু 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 পরে।
কোনো রকম সিজ করা কোনো জিনিস বাজেয়াপ্ত করা হলো?
হ্যাঁ, আজকে একটা সাকশন মেশিন আমরা সিজ করছি।
এই তো এখানে এসে ওই ইয়েটা সিজ হয়েছে।
এখানে আছে, পাইপ পেয়েছি, সাকশন পাম্পও পেয়েছি, আমরা সিজ করেছি এবং আইনত ব্যবস্থা নেওয়া
ঘাট মালিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে এর মধ্যে?
হবে, ব্যবস্থা নেওয়া হবে। ওনাদেরকে ডাকা হয়েছে, কাগজপত্র ওনারা শো করবেন। এর তো কোনো পারমিশন থাকে না, কোনো মেকানিক্যাল সাকশন মেশিন,
কি কি পাওয়া গেল আজকে এখানে? কি কি পাওয়া গেল?
কিছু সাকশন মেশিন পেয়েছি, বোট মতো, পাইপ সেট করা আছে এবং সেটা ইউজ করা হয় বোঝা যাচ্ছে। এখন রাখা আছে রাস্তার পাশে, that is unclaimed এবং ইলিগাল।
কতগুলো ঘাটে আজকে এই করা হবে?
চলো আমরা রেড সবে শুরু করেছি, আমরা আগেও দেখি, আগে দেখি আগে কি পাওয়া যাচ্ছে দেখি। এটাই তো ফাইনাল নয়, আগে কি পাওয়া যাচ্ছে আমরা দেখি, তারপর শেষ।
হ্যাঁ, আরও আছে,
পারেন তো।
আর কি কি পেলে তোমাদের চোখের সামনে তো দেখছো।
আরও আছে, আরও আছে।
চলো
আমরা
কি ভাই, গরিবের ছেলে ভাই, পেটের জ্বালায় জীবনে।
রাখো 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 নিচে।
ড্রোনটা দিন, হাতে দিন, দিয়ে ছবিটা ভালো আসবে। বলি।
ওখানে একটা আছে, তিনটে। এখানে যতগুলো নৌকা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, যা আছে সিজ করো, ঠিক আছে?
বলো বলো বলো।
যা নৌকা আছে সিজ করো। এবার এটা ইয়ে ড্রোন কোথায়?
ওই একটা পোকলেন আছে ওইখানে।
ওখানে ধরো না ঘাট। কি করা হলো ঘাটগুলোতে?
আপনারা জানেন আমাদের বিভিন্ন যেখানে বালির ঘাট টাট আছে সেখানে ব্লক লেভেল সার্ভিলিয়েন্স টিম আছে, আমাদের সাব ডিভিশনাল লেভেলেও সার্ভিলিয়েন্স টিম আছে। বিভিন্ন সময় আমরা সার্ভিলিয়েন্সে বেরোই, জাস্ট এটা রুটিন চেক আপ। আমরা বেরিয়েছিলাম, কিছু ইরেগুলারিটিস চোখে পড়েছে। আমাদের এসডিএলআর সাহেব আছেন, এসডিও সাহেব আছেন। আমাদের কিছু এখানে ওই যেটা সাকশন মেশিন বলে, সাকশন মেশিন সিজ হয়েছে।
পোকলেন মেশিন সিজ হয়েছে।
কতগুলো স্যার?
প্রোক্লেমও সিজ হয়েছে, সাকশন মেশিন সিজ হয়েছে অনেকগুলো, প্রায় 8টা 9টা সিজ হয়েছে। এক্সাক্ট নাম্বারটা সিজ চলছে, ওসি বলতে পারবে। বা প্রক্লেমও সিজ হয়েছে, নাম্বার এক্স্যাক্টলি বলা ওইভাবে এই মুহূর্তে সম্ভব না।
পগলেন।
রেড চলছে এখনও, আমরা আদার্স ঘাটগুলোতে যাব, আমরা কন্টিনিউ।
বিভিন্ন।